ভারতের নিরাপত্তা শঙ্কায় টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে চায়নি বাংলাদেশ। আইসিসিও বাংলাদেশের অনুরোধে রাজি হয়নি। এই কারণে শেষ মুহূর্তে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে টি-টোয়েন্টি বিশ্বকাপে অন্তর্ভুক্ত করেছে আইসিসি। এই বিষয়ে সাবেক ও বর্তমান অনেক ক্রিকেটাররাই কয়েক কথা বলেছে। এবি ডি ভিলিয়ার্সের মুখ খুলছেন এ নিয়ে। দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি মনে করেন, টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অনুপস্থিতি ক্রিকেটের জন্য হতাশার। ইউটিউবে AB de Villiers 360 নামে ডি ভিলিয়ার্স একটি চ্যানেল আছে। সেখানে ক্রিকেটের বিভিন্ন বিষয় নিয়ে বিশেষজ্ঞের মতামত দেওয়ার পাশাপাশি আড্ডার মেজাজ তারকাদের ক্রিকেটের সঙ্গে কথা বলেন ডি ভিলিয়ার্স। 2 দিন আগে এই চ্যানেলে একটি পোস্ট এই ভিডিওতে বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপ না খেলা প্রসঙ্গে বলেন 41 বছর বয়সী কিংবদন্তি। একজন দর্শক ডি ভিলিয়ার্সের কাছে জানতে চান বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপে না খেলার বিষয়ে তার ভাবনা কী। ডি ভিলিয়ার্স উত্তরে, আমি কারো পক্ষ নিতে চাই না, এটা রাজনৈতিক ইস্যু এবং তাদের ব্যক্তিগত বিষয়। আমার কাছে এই বিষয়ে পর্যাপ্ত তথ্য নেই, মন্তব্য করার মতো জানাশোনাও নেই আমার। তবে এটা বলতে পারি, ব্যাপারটা কখনোই এই পর্যন্ত যাওয়া উচিত নয় যেখানে একটি দলকে টুর্নামেন্ট থেকে সরে দাঁড়াতে হয়। খারাপ লাগছে খেলাটির জন্য এই হতাশার বিষয়, এমনটাই কখনো হওয়া উচিত নয়।